রাজ্যে সরকারি মাদ্রাসা বন্ধ করায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। শনবিল ফাকুয়াগ্রাম এইচএস স্কুলের পরিকাঠামো উন্নয়নে চৌষট্টি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত শ্রেণীকক্ষের উদ্বোধন করে বিধায়ক এই মন্তব্য করেন। তিনি মুসলিম ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ দিতে সরকারি মাদ্রাসা থেকে স্কুলে রূপান্তরিত করে সর্বকালের সেরা মুখ্যমন্ত্রীর পরিচয় দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের সমস্ত জাতি জনগোষ্ঠীর সঙ্গে মুসলিমদেরও এগিয়ে নিয়ে যেতে সরকারি মাদ্রাসা বন্ধ করা ছিল মুখ্যমন্ত্রীর যুগান্তকারী পদক্ষেপ। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ ফাকুয়াগ্রাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবনির্মিত শ্রেণীকক্ষের শুভ উদ্বোধনে তিনি ছিলেন আমন্ত্রিত অতিথি। বিদ্যালয়ের অধ্যক্ষ মঈনুদ্দিন বিদ্যালয়ের উন্নয়নে বিধায়ক কৃষ্ণেন্দু পালের সহযোগিতায় কৃতজ্ঞ প্রকাশ করে বলেন, বিধায়কের হাত ধরে দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে। কর্তৃপক্ষ এদিন রাজকীয় সংবর্ধনা প্রদান করেন বিধায়ক কৃষ্ণেন্দুকে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সহসভাপতি কুরমান আহমেদ সহ স্থানীয় অনিল চন্দ্র দাস, গোবিন্দ দাস, বিদু দাস প্রমুখ।
এই কারণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বলেছিলেন যে মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করে ওইটাকে স্কুল বানাও, ওইখানে সুশিক্ষার প্রয়োজন, ওই মুসলিম ছেলে মেয়েগুলা যাতে ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, আইএএস আইপিএস হতে পারে, তার জন্য সম উন্নয়ন, সবার জন্য সেম এডুকেশন, আলাদা করে কোনো এডুকেশনের প্রয়োজন নাই। মাননীয় এই এলাকা এখন পাথারকান্দি, বাজারঘাট, ফাকুয়া, সাগি কাউরি, কচু কাউরি, গোলালকান্দি, বরগুল, প্রত্যেকটা এই টোটাল এলাকা এখন পাথারকান্দির নূতনভাবে যুক্ত হয়েছে। তাই প্রিন্সিপাল মহাশয় যা বলেছেন চিন্তা করতে হবে না, আমি আপনাদের ভাই হিসাবে এই এলাকার সবার সঙ্গে সবসময় আমি যাতে শিক্ষার জগতে যাতে এগিয়ে নেওয়া যায় এই ফাকুয়াগ্রাম হায়ার সেকেন্ডারি স্কুলকে, এর জন্য আমরা আমার অশেষ প্রয়াস থাকবে এবং মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে আলোচনা করে যাতে এই স্কুলেও আমরা আরো আট কোটি টাকা নতুন স্যাংশন দিতে পারি, তার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। এখন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্কুল সিবিএসই স্ট্যান্ডার্ড, যেভাবে আপনারা দেখবেন যে করিমগঞ্জ গেলে সেন্ট্রাল স্কুলকে যেভাবে আমরা দেখতে পাই সেন্ট্রাল স্কুল, ঠিক সেইভাবে পাথারকান্দিতে বর্তমানে তিনটা আট কোটি আট কোটি আট কোটি টাকা স্যাংশন হয়ে গেছে। এর মধ্যেই শিলান্যাস হবে, অলরেডি টেন্ডার হয়ে কন্ট্রাক্টর কাজ পেয়ে গেছে। নেক্সট পেজে যেটা আসবে, আমি এই স্কুলে যাতে টাকাটা দেওয়া হয় তার জন্য আমি প্রয়াস করবো এবং আশা রাখি আগামী বছর এই স্কুলের নাম চলে আসবে।
নিলামবাজার থেকে আব্দুর রহমানের প্রতিবেদন, গণ আওয়াজ।